যদি বাইজিদ বোস্তামির মার মতো মা হয়ে যায়গা, তা আমরা এই এলাকাত গাঞ্জাখোর পাওয়া যেত না। যুব সমাজ গাঞ্জা খাইতে খাইতে হুগায় মচমচে হয়ে গেছে, খাইতে পাওয়া যেত না। তারা যদি বাইজিদ বোস্তামির মার মতো হয়ে যায়, তো আমরা যুবকেরা বাইজিদ বোস্তামি হয়ে যাবো গা। কথা আমার মায় বালা হইলে, কারণ শাস্ত্রের একটা কথা আছে, বাপ বালা তার সন্তান বালা, মা বালা তার ঝি, গাই বালা তার দুধ বালা, দুধ বালা তার ঘি। আমার মাদেরকে বলবো, মা, তুমি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মার মতো মা হয়ে যাও। তুমি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মার মতো মা হয়ে যাও। ও মা, তুমি মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির মার মতো মা হয়ে যাও। তাহলে আজও তোমার গর্ভ থেকে বাংলার জমিনে আল্লাহওয়ালা আহলুল্লাহদের জন্ম আসবে। তো বাবা, যে কথা বলতেছিলাম, খুব খেয়াল, দিলের কানটা লাগাও। সময় হলো স্বল্প, কথা বলতে হবে অল্প। বলতেছিলাম, আমার মা যদি ভালো হয়ে যায়, তাকওয়াওয়ালা হয়ে যায়, আবেদা সালেহা আমেনা তাহেরা জাহেরার গুণে গুণান্বিত হয়ে যায়, আজও বাংলার জমিনে আল্লাহওয়ালা ভালো মানুষের জন্ম হবে, কথা ঠিক কিনা?